না, নারী জায়েদ খানে আটকাইলে তো বাংলাদেশের সব নারীরা ওনাকে বিয়ে করতো। নারী আটকায় হচ্ছে যত্নে, ভালোবাসায়। যে নারীকে ভালোবাসবে, যে নারীকে যত্ন করবে, যে নারীকে সম্মান করবে, নারী তাতেই আটকাবে। আমার কাছে মনে হয় ওনার বিয়ে না করাই উচিত, কারণ ওনাকে এত মেয়েরা ভালোবাসে আর উনি এত মানে যে মেয়েকে দেখে বা মেয়েদের এত প্রশংসা করে, অনেক সমস্যা, বউ এইসব মেনে নিবে না। কোনো মেয়ে মানে বিয়ের পরে বউ এইসব মেনে নিবে না, তো ওনার বিয়ে না করাই উচিত। দেখেন, আমি আপনাকে একটা কথা বলি, মিডিয়াতে যারা কাজ করে, নায়ক, মডেল টডেল, হ্যাঁ মানে মডেল, নায়ক, যেটাই হোক, নাটকে কাজ করে, যারা যেখানে কাজ করে, তারা আসলে বেশিরভাগ, আমরা যেহেতু ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করি, তারা যে কাপড়গুলো পরে, ইভেন যে জুতাটা পরে, যে ঘড়িটা পরে, যে জুয়েলারিটা পরে, বেশিরভাগ হচ্ছে স্পন্সর, মানে প্রোডাক্টগুলো থাকে কোম্পানি, তারা কোম্পানির প্রমোশনের জন্য পরে। সো আসলে যদি আপনার ফ্রিতে পান আপনি, সেটা রোলেক্স কেন, আপনি আরও অনেক কিছু পড়তে পারবেন প্রমোশনের জন্য, তাই না? প্রমোশনের জন্য অনেক কিছু আপনি পড়তে পারেন। এই যে মানে ম্যাক্সিমামই হচ্ছে প্রমোশনের জন্য পরে ব্র্যান্ডগুলো তাদেরকে দেয়, স্পন্সর করে। এখন স্পন্সরে আপনি পড়লে তো আপনি গোল্ডের কেন, ডায়মন্ডের ঘড়ি পরতে পারবেন, অনেক কিছু পরতে পারবেন, কোনো বিষয় না। বাট জায়েদ ভাইয়ের ঘড়িটা ওনার ব্যক্তি, ওনার পার্সোনাল নাকি মানে স্পন্সরের সেটা আমি জানি না, বাট পড়তে পারে, ওনার তো সে ক্ষমতা আছে, উনি ভালো টাকা ইনকাম করে। এখন তো বিশেষ করে রিসেন্টলি উনি যে পরিমাণ ভাইরাল হয়েছে, যে পরিমাণ শো করতেছে, উনি ভালো টাকা পয়সা ইনকাম করতেছে। রোলেক্স কেন, উনি যদি দুবাই শেখের মতো আরেকটা গোল্ড লাগায় পড়ে আসে, এটাও অবাক হওয়ার কিছু নাই। না, নারী জায়েদ খানে আটকাইলে তো বাংলাদেশের সব নারীরা ওনাকে বিয়ে করতো। নারী আটকায় হচ্ছে যত্নে, ভালোবাসায়। যে নারীকে ভালোবাসবে, যে নারীকে যত্ন করবে, যে নারীকে সম্মান করবে, নারী তাতেই আটকাবে।
আমরা তো জানি নারী মায়ার বন্ধনে, মানে মাতৃত্বের বন্ধনে আটকায়।
এটা আগে ছিল, বাট আমরা এই জিনিসটাকে চেঞ্জ করতে চাচ্ছি। মাতৃত্ব মানে আপনার অবশ্যই মাতৃত্ব অনেক খুব গুরুত্বপূর্ণ একটা দিক একটা নারীর জন্য, কিন্তু শুধুমাত্র মাতৃত্বের জন্য আটকাবে কেন? একটা নারী সে একটা আলাদা ব্যক্তি সত্তা, তার আলাদা কিছু পছন্দ অপছন্দ, তার শান্তির, তার সুখের ব্যাপার আছে। এখন নারীরা শান্তি খুঁজে, সুখ খুঁজে, সে যেখানে সুখের নীড় খুঁজে, সে যেখানে সুখ পাবে সেখানেই থাকবে। দেখেন, আমি ব্যক্তিগতভাবে আমি নিজে বেশ কিছু মাদ্রাসার সাথে যুক্ত আছি আমাদের এলাকায় বিভিন্ন জায়গায়, আমি চেষ্টা করি মানে যতটুকু করার। এখন মাদ্রাসা সবাই যে খারাপ তাও না, আর কিছু কিছু মানে এই জিনিসগুলো আবার বেশি হাইলাইট হয় যখন কোনো মাদ্রাসার ইমাম কোনো বাচ্চাকে বলাৎকার করে, আর অবশ্যই হাইলাইট হওয়া উচিত। এখন সবাই খারাপ না, একটা পেশার সব মানুষ খারাপ না। আর ওনার বক্তব্যটাও সম্ভবত আংশিক কেটে তুলে ধরছে। সব ইমামরা যদি খারাপ হইতো তাহলে আপনার মানে মানুষ নামাজ পড়তো কার পিছনে? সব ইমাম খারাপ না, অনেক ভালো ভালো হুজুর আছে, ওই দুই একজনের জন্য সবার বদনাম হয়। সো আমরা আশা করি যে দুই একজন যারা এসব নোংরামি করে তারা তাদের এই নোংরা মন মানসিকতা থেকে বের হয়ে আসবে। এবং অনেক বাচ্চারা মাদ্রাসায় পড়ে যাদের মা বাবা নাই, অনেক এতিম বাচ্চারা মাদ্রাসায় পড়ে, অনেকেই মাদ্রাসাটাকে তার বাচ্চার জন্য ফিউচার বা খুব ভালো জায়গা হিসেবে দেখে। যেহেতু আমরা একটা মুসলিম দেশে বাস করি, এখানে বেশিরভাগ মানুষই মুসলিম এবং সব অনেক বাবা মা নিশ্চিন্তে তার বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দেয়। সো আমার কাছে মনে হয় যারাও এই যে সব জায়গায় আসলে দুই তিনটা পচা আলু থাকলেই হয় না যে সবার দুর্নাম হয়, এই মানে অকাজগুলা যে যারা করেন তারা এগুলো প্লিজ বন্ধ করেন। অন্যের সন্তানকে আপনার হাতে তুলে দেওয়া হয়, তাকে নিজের সন্তান মনে করে তাকে আপনার কোরআনের শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে।
জাহিদ ভাই ডিগবাজি দেয়, এটা আপনার কাছে কেমন লাগে? আসলে এটা কেন দিচ্ছে?
আমি বলি জায়েদ খানকে আমার সাথে একবার দেখা হয়েছে এবং ওনার একটা ইন্টারভিউ আমি নিছি। ওনার সম্পর্কে আমার মন্তব্য হচ্ছে উনি হচ্ছে মানুষ হিসেবে ভালো, উনি মানুষ হিসেবে খারাপ না, ভালো মানুষ উনি।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওনার একটু আমার কাছে মনে হয় আর কি, যেহেতু উনি অনেক ভাইরাল হয়ে গেছে, এই জিনিসটাতে উনি খুব আনন্দ পাইছে। হ্যাঁ, যেহেতু উনি একটু অনেক ভাইরাল হয়ে গেছে, এই জিনিসটাতে উনি আনন্দ পাইছে এবং উনি চাচ্ছে যে এই মার্কেটটাকে গরম রাখতে এবং ধরে রাখতে। এই জন্য ডিগবাজি কেন, ওনার যদি আরও কোনো ডান্স টান্স দেওয়া লাগে ওটা উনি দিবে। হ্যাঁ, উনি এই তো বললাম তো আমি যে ওনার যদি আমি যদি মানে সিরিয়াসলি ওনার সাথে যদি সুইমিং পুলে কোনো ইন্টারভিউ নেওয়া যায় উনি সেটা দিবে। বাট অসুবিধার কিছু নেই। আমাদের দেখেন এন্টারটেনমেন্টের জন্য তো মানে দরকার আছে, আর মিডিয়াতে তো বেশিরভাগই মানে মিডিয়াটাকে আমরা কি হিসাবে দেখি, এন্টারটেনমেন্ট হিসেবে দেখি, অ্যান্ড আমি জাস্ট এই হিসাবে দেখি। বাট উনি ভালো মানুষ,
আজকে সে কম্বল দিছে দেখলাম, যারা দুস্থ আছে বা এই ধরনের মানুষের কাছে ভালো কাজও করছে জাহিদ ভাই, দেখা যায়।
এটা ভালো কাজ। ওনার কম্বল দেওয়া দেখে যদি আরো 20টা মানুষ কম্বল দেয়, ভালো, গরিবরা উপকৃত হবে, এটা খুব ভালো কাজ আমি মনে করি। কারণ বিয়ে করতেছে না উনি, বিয়ে করলে তো ওনার যে একটা ক্রেজ আছে এটা তো কমে যাবে। উনি নিজেকে, উনি বলছে যেটা, উনি বাংলাদেশের সালমান খান, সালমান খানও বিয়ে করে নাই, উনিও বিয়ে করবে না, আর দুনিয়ার মেয়েরা ওনার জন্য পাগল থাকবে, বাস উনি নিজের হাইপ ধরে রাখবে। আর ওনার বিয়ে না করাই উচিত। না, আমার কাছে মনে হয় ওনার বিয়ে না করাই উচিত, কারণ ওনাকে এত মেয়েরা ভালোবাসে, আর উনি এত মানে না, যে মেয়েকে দেখে বা মেয়েদের এত প্রশংসা করে, অনেক সমস্যা, বউ এইসব মেনে নিবে না, কোনো মেয়ে মানে বিয়ের পরে বউ এইসব মেনে নিবে না, তো ওনার বিয়ে না করাই উচিত।